আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি নতুন টপিক নিয়ে আলোচনা করব। টপিকটির নাম হচ্ছে লাভ ও ক্ষতি। লাভ ক্ষতি রিলেটেড যে ম্যাথটি নিয়ে আজকে আলোচনা করব সেটি হচ্ছে টাকায় ৩টি কিনে ২টি লেবু বিক্রয় করলে শতকরা কত লাভ হয়। ম্যাথটা দেখা যাচ্ছে যে চারবার BCS আসছে, খুবই গুরুত্বপূর্ণ। তো লাভ ক্ষতির ম্যাথ নিয়ে কাজ করতে গেলে আমাদের সবসময় একটির হিসাব বের করে নিতে হবে, একটির ক্রয় মূল্য কত, একটির বিক্রয় মূল্য কত। ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য জানলে লাভ হয়েছে নাকি ক্ষতি সেটা আমরা বুঝতে পারি। তো এখানে আমাদের টাকায় বলা আছে, টাকায় মানে হচ্ছে কি এক টাকায়, এক টাকায় তিনটি কিনে, তো তিনটির ক্রয় মূল্য হচ্ছে 1 টাকা, আর একটির ক্রয় মূল্য কত, একটির আবার বিক্রয় মূল্য কত সেটা বের করে নেব। কাজটা শুরু করি। দেয়া আছে তিনটি বলতে তিনটি লেবুর ক্রয় মূল্য 1 টাকা। আমাদের একটা বের করে নিতে হবে, সুতরাং একটি লেবুর ক্রয় মূল্য, একটি লেবুর ক্রয় মূল্য কম হবে তাই ভাগ দিতে হবে 1/3 টাকা। এখন আবার বিক্রয় মূল্য লাগবে, আবার টাকায় দুইটি লেবু বিক্রয় করলে মানে কি দুইটি লেবুর বিক্রয় মূল্য 1 টাকা, আবার দুইটি লেবুর বিক্রয় মূল্য, দুইটি লেবুর বিক্রয় মূল্য দেওয়া আছে 1 টাকা, সুতরাং একটি লেবুর বিক্রয় মূল্য কম হবে তাহলে ভাগ দিব এত টাকা। এখন এই ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের পার্থক্য করলে আমরা বুঝতে পারি যে লাভ হয়েছে নাকি ক্ষতি হয়েছে। এখন এই দুইটার মধ্যে কে বড় কে ছোট এটা যদি না বুঝতে পারি তাহলে তো বুঝবো না লাভ না ক্ষতি। ভগ্নাংশ বেলায় একটু ঝামেলা হয়, বড় কোনটা ভগ্নাংশ ছোট কোনটা সেটা। এখানে আমাদের প্রথম ভগ্নাংশ যে ক্রয় মূল্য সেখানে আছে 1/3 আর বিক্রয় মূল্য 1/2। এখানে বড় ছোট বের করার জন্য আমরা করবো কোনাকুনি গুণ করব। প্রথম ভগ্নাংশের লবের সাথে দ্বিতীয় ভগ্নাংশের হর, আবার দ্বিতীয় ভগ্নাংশের লবের সাথে প্রথম ভগ্নাংশের হর গুণ করবো। যেমন 1 আর 2 যদি গুণ করি গুণফল আসে কত 2, এটাই মাথায় লিখলাম। আবার 1 আর 3 এখানে গুণ করে গুণফল এখানে লিখবো 3। কে বড়? 3 বড়, মানে এই ভগ্নাংশটা বড়, ঠিক আছে। তাহলে আমাদের কি ক্রয় মূল্যের থেকে বিক্রয় মূল্য বেশি, বিক্রয় মূল্য যদি বেশি হয় তাহলে আমাদের লাভ হয়েছে, তাই না? তারপর আমাদের লাভের পরিমাণটা বের করব। সুতরাং লাভ হয়েছে, লাভের পরিমাণটা পাবো কিভাবে? বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিলে লাভ পাওয়া যায়, বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য।
3 আর 2 এর লসাগু হচ্ছে 6, 6কে 2 দিয়ে ভাগ করলে 3, 3 1-কে 3, মাইনাস 3, এখানে আবার 3 দিয়ে 6কে ভাগ করলে 2, 1-কে 2, 1/6। এটা হচ্ছে আমাদের লাভ। এই লাভ হলো কততে? ক্রয় মূল্যের উপর আমাদের হিসাব করে লাভ পাওয়া যায়, তাই না? ক্রয় মূল্যের উপর ডিপেন্ড করে। তো আমাদের ক্রয় মূল্য কত ছিল? ক্রয় মূল্য ছিল 1/3 ছিল। তো 1/3-তেই আমাদের লাভ হয় 1/6। আর আমাদের এখানে চেয়েছে শতকরা, মানে 100 টাকায় কত লাভ হলো। যখন ক্রয় মূল্য 1/3 টাকা তখন লাভ হয় 1/6 টাকা। এখন 1 টাকায় বের করবো, তারপর 100 টাকায়। আবার ক্রয় মূল্য যখন 1 টাকা তখন লাভ, 1 টাকায় লাভ তো কম হবে, কম হলে ভাগ করতে হবে, ভাগ হলে ভগ্নাংশ উল্টে যায়, উল্টে গেলে এটা হবে কি 1/3 আছে 3/1 গুণ 3/1। সুতরাং ক্রয় মূল্য 100 টাকা হলে, যেহেতু শতকরা আমাদের চেয়েছে 100 টাকা হিসাব বের করতে হবে, 100 টাকায় বেশি হবে তাই 100 গুণ ভাগ করি, 3 দিয়ে 6কে কাটতে পারি 2, 2 দিয়ে 100কে কাটলে 50, আর 100-তে যখন বের করবো তখন এখানে পার্সেন্টেজ আসবে, ঠিক আছে? তো 50%। তাহলে আমাদের এখানে লাভ হয় 50%, শতকরা কত লাভ হয়? শতকরা 50% লাভ হয়। আমরা এখন আরও একটা ম্যাথ দেখব, দেখি দ্বিতীয় ম্যাথটি। এখন দ্বিতীয় যে ম্যাথটি দেখবো সেটি হচ্ছে 4 টাকায় 5টি কিনে 5 টাকায় 4টি বিক্রয় করলে শতকরা কত লাভ হবে। এর আগেটা ছিল 1 টাকায়, এবার টাকার পরিমাণটা আলাদা, তখন ক্রয় মূল্য বিক্রয় মূল্য দুইটাই 1 টাকার উপরে হিসাব করা ছিল। তো এবার টাকার পরিমাণটা আলাদা, কিন্তু ম্যাথ একইভাবে করতে হবে। এখানেও আমাদের একটি হিসাব বের করে নেব, একটি ক্রয় মূল্য কত, একটি বিক্রয় মূল্য কত। এখানে 4 টাকায় 5টি কিনে মানে কি 5টি ক্রয় মূল্য 4 টাকা, একটি ক্রয় মূল্য কত সেটা বের করব। 5টির ক্রয় মূল্য 4 টাকা, সুতরাং একটির ক্রয় মূল্য কম হবে তাই ভাগ দিব। এরপর হচ্ছে কি আবার বিক্রয় মূল্য বের করে নিতে হবে। আবার 5 টাকায় 4টি বিক্রয় করলে মানে কি 4টির বিক্রয় মূল্য 5 টাকা, 4টির বিক্রয় মূল্য 5 টাকা, সুতরাং একটির বিক্রয় মূল্য 5/4 টাকা। এখন আবার এখানে লাভ হয়েছে নাকি ক্ষতি সেটা পাবো কিভাবে? ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য তুলনা করলে। তো এখানে কে বড় কে ছোট সেটা হিসাব করতে হবে। হিসাব করার জন্য আমরা কিভাবে করব, ভগ্নাংশ দুইটাকে এভাবে লিখে কোনাকুনি গুণ করে দেখব।
4 4 16 হয় এখানে কোনাকুনি গুণ করলে, আবার এই দুইটা গুণ করলে কি 5 5 25, কে বড়? 25 বড়, মানে এই ভগ্নাংশটা বড়, এই ভগ্নাংশটা কি বড়। তাহলে আমাদের এই ভগ্নাংশটা কি ছিল? এই ভগ্নাংশটা ছিল বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য যদি বড় হয় তাহলে কি আমাদের লাভ হয়েছে। সুতরাং লাভ হয়েছে কত সেটা বের করে কি বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ দিলে লাভের পরিমাণটা পাবো। লাভ হয়েছে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, ক্রয় মূল্য হচ্ছে 4/5, 4 5-এর লসাগু হচ্ছে 20, 4 দিয়ে 20কে ভাগ করলে 5, 5 5 25, 5 দিয়ে 20কে ভাগ করলে 4, 4 4 16 হয়েছে 15 হবে 9 হলে হাতে আমরা 1 1 1 2 9 5 20। এটা হচ্ছে আমাদের লাভ। এখন এই লাভ হয়েছে কি, ক্রয় মূল্য ছিল এটা, এই ক্রয় মূল্যের উপরে এত টাকা লাভ হয়েছে, আমাদের শতকরা বের করতে হবে। এখন আমরা শতকরাটা বের করি। যখন ক্রয় মূল্য এত টাকা, যে 4/5 টাকা, তখন লাভ হয় 20-এর 9 টাকা। সুতরাং ক্রয় মূল্য যখন 1 টাকা তখন লাভ হয় 1 টাকায়, আমাদের লাভ কম হবে, তাহলে ভাগ হবে, ভাগ হলে ভগ্নাংশ উল্টে যায়, উল্টে গেলে এটা 4/5 আছে, আমাদের হবে কি 5/4। আমাদের যেহেতু শতকরা বের করতে বলছে 100 টাকা যখন ক্রয় মূল্য হবে তখন লাভ কত সেটা বের করতে হবে। 100 টাকা ক্রয় মূল্য হয় তখন লাভ 100 টাকা বেশি হবে, তাহলে কি গুণ দেব, 9 গুণ 5 গুণ 120 ভাগ 4, কাটাকাটি করি, 5 20-এর মধ্যে 4 বার যায়, আবার এই 4 100-র মধ্যে 25 বার যায়, আর কাটাকাটি করা যায় না, এগুলো গুণ করে দেবো। গুণ করলে ফলাফলটা এই পাশে দেখি, নিচে তো জায়গা নেই, গুণফলটা আসে, যেহেতু 100-তে বের করতেছি এখানে পার্সেন্টেজ চিহ্ন হবে, 9 গুণ 25, 9 25-এ 225, উপরে 225 থাকে, নিচে 4% এটাকে ভাগ করতে হবে, ভাগ আমাদের হাতেই করা লাগবে, ক্যালকুলেটর যেহেতু আমরা ব্যবহার করতে পারবো না। ভাগটা দেখি কত আসে, 225 ভাগ 4, 4 22-এর মধ্যে 5 বার যায়, 4 5 20, এখানে হচ্ছে আমাদের 2 থাকে, 2-এর মধ্যে যায় না, 5 নামাবো। 25-এর মধ্যে 6 বার যায়, 4 4 24, 1 একের ভিতরে যায় না, দশমিক দিয়ে এখানে 0 নিলাম, 2 বার যায়, 4 দুগুণে 8, 2 যায় না, তো আবার এখানে একটা 0 নিলাম, 4 5 20। তাহলে আমাদের এখানে অ্যান্সার আসবে 56.25%। এটা হচ্ছে আমাদের লাভের পরিমাণ। এই রিলেটেড ম্যাথ বাসায় আপনারা দেখবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। এর আগের ম্যাথটা 4 বার আসছে বিসিএসে, এটা একবার আসছে। যদি কোনো সমস্যা হয় আমাকে জানাবেন, আপনাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।